আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো আপনাকে, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। দেশের ধরেন আমার বয়সে যারা আছে, আমার বয়সের উপরে যারা আছে, অনেকজনই মনে ধরেন বিদেশ আসতো, ধরেন সবাই বিদেশ আসতে মনে কর, বিদেশ আসবো, বিদেশ আসলে শান্তি, বিদেশ আসলে টাকা কামান যায়, এটা করন যায়, এটা করন যায়। কিন্তু যে বিদেশ আইছে, যে প্রবাস আইছে, সে বুঝে টাকা কামানো কত কঠিন আর কত কষ্ট। কিন্তু সে মনে করে বাড়ির থেকে বিদেশ যামু, টাকা কামামু। আমি এটা মনে করলাম, বুঝছেন ভাই সবাই, এই সবাই মনোযোগ শুনবেন, আমি এটা মনে করলাম ভাই বিদেশ যামু, বিদেশ যাই মাসে মাসে টাকা আসবে, টাকা দিয়ে এটা করবো, সেটা করবো, ওটা করবো, হ্যাঁ। কিন্তু বিদেশ আসলে এবার বুঝছি বাস্তবতা কত কঠিন। পোলাপাইন স্ট্যাটাস দেয়, ধরেন ফেসবুকে ধরেন পোস্ট করে, বিদেশ যামু, টাকা কামামু, তারপরে স্বপ্নের বাইক কিনবো, বিয়া করবো, সব করবো, হ্যাঁ। তো এবার আমি বিদেশ আসলে বুঝছি ভাই কত কষ্ট, কত কষ্ট বিদেশ। বিদেশ সহজ না, ধরেন না বিদেশ এত সহজ না, বিদেশ করতে তো কঠিন আছে। ধরেন সকাল 7টার দিকে তো উঠন লাগে, এটা তো আগের ভিডিওতে কইলাম আপনাদেরকে, সকাল 7টা 8টার দিকে উঠন লাগে, কাজ করন লাগে। এই গরম, গরম তো আছে, আরব রাষ্ট্র না এটা, ইরাক, ইরাক হচ্ছে আরব রাষ্ট্র, এটা তো গরম ভাই, প্রচুর গরম। ধরেন বাংলাদেশে শুনছি আজকে গরম পড়ে অনেক, বড় গরম, অনেক কত বলে গরম পড়ে অনেক, কিন্তু এখানে বাংলাদেশের চেয়ে ডাবল গরম। ধরেন বাংলাদেশে 30, 35, 40 ডিগ্রি হইলে মানুষ পাগল হয়ে যায়, এখানে 50, 5, 50, 56, 57 ডিগ্রি সেলসিয়াস পড়ে, যেটা গরম পড়ে। ভাই, বাস্তবতা, বাস্তবতা আর ধরেন ইয়াতে অনেক কঠিন, বুঝছেন ভাই। ধরেন এটা চালাই, ওই যে এটা, এই গাড়িটা চালাই, এই কাজ করি, এটা ইস্যু মিশু সবাই উঠাই গাড়িটার। ধরেন এই গাড়িটা সব কিছু উঠাই, এরপরে অনেক কিছু করি ভাই, অনেক কাজ করি। ধরেন
আমার এই স্বপ্ন কি শুধু স্বপ্ন হয়ে হাসাবে আমায়, তেমন সাহস নেই আমার।
এক কোম্পানির মধ্যে আছি। ধরেন অনেক কিছু পালি, ফাঁকি টাকি সব পালি, ওই এখানে ফাঁকি আছে, সব পালি, সব কাজ করি ভাই। বাস্তবতা অনেক কঠিন ভাই। সে বিদেশ আসেন, বুঝবেন বিদেশ কিরকম। কই কইছি আর কই গেছি, ধরেন ভাই বিদেশ যামু, টাকা কামামু, এটা কইলে, ধরেন মুখে কইলে হয় না, জায়গা তাই সব দেখুন লাগে। এই কথা এটি। আসসালামু আলাইকুম।